আসিফ নজরুলের প্রিয় মানুষকে মোস্তফা সরোয়ার ফারুকী, তাই না কইছে না? আর ফারুকীর প্রিয় কে? তানভীর মোকাম্মেল। ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে। কত তারিখে সাইন করেছে দেখেছেন? 18 নভেম্বর তারিখে। মিলনায়তনের নাম দেখেছেন? বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব, বুঝেছেন? ওর বউ কালে ক্যারেক্টার করেছিল, অভিনয় করেছিল, তাই প্রেম চাইপা রাখতে পারে নাই। দুইটা জিনিস চাইপা রাখা যায় না, কি সেটা জানেন? হাগা আর প্রেম। উই হইতেছে সিপিবি, সিপিবি হইতেছে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট, জানেন তো এটা? ডাব পাকলে যেমন নারকেল হয় না, তেমনি সিপিবি পাকলে আওয়ামী লীগ হয়। এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী, নুরুল আলম লেনিন, নুরুল ইসলাম নাহিদ, শেখর দত্ত, আরো মেলা নাম কইলাম না আর কি। যাই হোক, আমি কইছিলাম না ফারুকের নেওয়াই হয়েছে আওয়ামী ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য। আরে তানভীর মোকাম্মেল এই হারামজাদা লাইভ করে কার সাথে দেখেছেন? দেখেছেন আসাদ নূর নামের এক বর্জের সাথে। আর কি ক্যাঙ্কা পোস্ট দেয় ফেসবুকে, গুজব ছড়ায়, পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না, দেখেছেন? পাকিস্তান নিয়ে ক্যাঙ্কা কুরকুরানি, দেখেছেন? আর তানভীর মোকাম্মেল ভাই, ও ভাই, ভাই আমিও তো সিনেমা করেছি, আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো, আপনার মতো ভালো হবি না, কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না। ওই আমি প্রযোজক হমু আর কি, আর স্টোরি রাইটার হমু। স্ক্রিপ্ট লিখিচ্ছে কে জানেন? এক হলিউডের স্ক্রিপ্ট রাইটার, ওই আপনার মতো ভালো হবি না আর কি। হ্যাঁ, আর পরিচালক কে হবি জানেন? হ্যাঁ, অস্ট্রেলিয়া, আপনার মতো ভালো হবি না। আর এটা কুটি চলবি জানেন? আপনার মতো স্টার সিনেপ্লেক্সে চলবি না, ওইটা চলবি নেটফ্লিক্সে, বুঝছাও? তো আমাকে এই সুবাদে না জায়গা দিয়েন উদ্বোধনের দিনে। আমার মেলা দিনের খায় এসে বিপ্লবের পর থেকে যে যাত্রাবাড়ির যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বীরোচিত প্রতিরোধ হয়েছিল না, যে প্রতিরোধকে হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে নাই, সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে আমি আনা ভালো মন্দ খিলামু। তো ওই যে 22শে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না, ওই দিন বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনারা আসবেন, আমার ক্ষুদ্র ভ্রাতারা উঠে আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিয়ে আসবেন, আবারও কোনো অসুবিধা নাই, সবাই আসবেন। আর উঠি ওই বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে উঠি প্রথমে জিয়াফত হবি। যাই হোক, ওই দিন আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে, মিলনায়তনের মধ্যে 10টা গরু জবে দিমু, জবে রান্না হবে উঠি, তারপরে খাওয়া দাওয়া, তারপরে কাওয়ালি, হ্যাঁ, এরপরে যেটি ইন্ডিয়ান দালাল তার অফিস, এরপরে যেটি যেটি ইন্ডিয়ান দালাল আর তার অফিস, তার বাড়ির সামনে গরু ফেলমু আর জব আর জিয়াফত। না না, উটি শেষ না, উটি শেষ না। এরপরে তানভীর মোকাম্মেল আর ফারুকিরে যুগল নৃত্য করামু। হ্যাঁ, ধানমন্ডি 32 নম্বরে মুজিবের লেসপেন্সারদের ড্যান্স করেছিল না 15 আগস্টে, উঙ্কা কইরা লাইভ করবো, এটা হবে আমার প্রিমিয়ার মহরত। আর ব্যাকগ্রাউন্ডে গান বাজবে, গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত, সাকবুম সাকবুম, এডিটর সাহেব গান লাগে দেন।
ফারুকি স্বাগতম। ফারুকি ধীরে ধীরে যাবি পাবলিক প্রোগ্রামে, আমাক আগে এনে জানাবেন, একটু মিচ্ছে এনে আগে জানাবেন, উঠি জিয়াফতের কর্মসূচি দেবো। প্রফেসর ইউনূস এত হাউস করে উঠলিছে ক্যাবিনেটে উপদেষ্টা করে। প্রফেসর ইউনূস আমি তো রেসপেক্ট করি, তাই না? উনার হাউসের একটা মূল্য আছে না? তো উক তো এনা খাটির আঙ্কারে করাই লাগবে, কি কন? ও 5 কেজি গোস্ত দিবেন, পুরোটা খাওয়াবেন, আর তারপরে ড্যান্স, এই সাহেব পার্টি সং দেন, চ্যাংড়া ব্যাংড়া চিল্লাবি, ফারুকি ড্যান্স দিবি আর চ্যাংড়া ব্যাংড়া পিছ থেকে চিল্লাবি।